বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিতোধৃতি করুণাশ্রিতি কৃতনূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, সপার্ষদ প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সপার্ষদ গুরুবর্গ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী চতুর্থ খণ্ড, শ্রী গৌড়ীয় মঠের প্রচার তাৎপর্য। গৌড়ীয় মঠ আনুকরণিক প্রতিষ্ঠান বা কাপট্য নাট্যের রঙ্গালয় নহে। গৌড়ীয় মঠের প্রচার আরম্ভ হলে হাওড়ার কয়েকজন উকিল বললেন, অমুক মিশনের সহিত তো আপনারা যোগদান করতে পারেন। আমরা বললাম, ওরূপ হাজার হাজার মিশনের প্রস্তাবিত পথের সম্পূর্ণ বিপরীত হচ্ছে আমাদের পন্থা। তাঁরা বললেন, তাহলে তো আপনাদের বড় অসুবিধার কথা, আপনাদের কথায় দয়া নেই। আমি বললাম, প্রভুপাদ, ইহার দ্বারাই একমাত্র প্রকৃত দয়া হবে। আর জগতের প্রস্তাবিত দয়া, দয়ার আপাত মনোহারিণী মূর্তিগুলি দয়ার নামে প্রচ্ছন্ন মূর্তিমতী হিংসা। আমি এই কথা প্রমাণ করবার ভার গ্রহণ করলাম, যিনি পারেন খণ্ডন করুন। কেউ বললেন, ম্যাটারনিটি হোম করাই মহাপ্রভুর দয়ার উদাহরণ। পাশ্চাত্য দেশের ম্যাটারনিটি হোমের অনুসরণে লোক দেখানো গলায় মালা দেওয়া লোক দু পয়সা পকেটস্থ করবার জন্যে আর দয়া করবার নাম করে নিজের ব্যভিচারটা গোপনে চালাবার জন্য ওই সকল কারখানা খুলে লোকগুলিকে অমন্দদয় দয়ানিধি চৈতন্যের দয়া বুঝতে বাধা দিল।
সেরকম ধরনের কার্যে লোকপ্রিয়তা কেনা হতে পারে, কিন্তু সেরূপ আত্মবঞ্চনা ও পরবঞ্চনা মহাপ্রভুর অকৈতব দয়াধর্মের কাছ থেকে বহু যোজন দূরে। আচারহীনা নারীগণকে প্রসব করিয়ে রক্ষা করা, নীতিশাস্ত্রের নামে দুর্নীতির প্রশ্রয় দেওয়া অনেক স্থানে মহাপ্রভুর দয়ার উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। গৌড়ীয় মঠ বলছেন, এ সকল ভণ্ডগুলিকে ইন্ডিয়ান পিনাল কোড যে শাস্তি দিতে পারে না তা অপেক্ষাও অধিক শাস্তি দেওয়া আবশ্যক। মহাপ্রভু ছোট হরিদাসের দণ্ডলীলায় এ শিক্ষা দিয়াছিলেন। হরিদাস ভগবান আচার্যের আদেশে মহাপ্রভুর সেবার নাম করে মাধবী মাতার নিকট হতে তণ্ডুল ভিক্ষা করেছিল। সেই হরিদাসের ওপর বিধাতার ডেথ সেন্টেন্স ব্যবস্থাপিত হয়েছিল। ত্যাগীর বেশ নিয়ে পরদার হরণ করবার প্রবৃত্তি, কৌপিন নেবার প্রতিষ্ঠার সহিত গোপনে কপটতা ধর্মবশে পরদার হরণ করবার প্রবৃত্তি যার, চৈতন্যদেবের দুয়ারে তার দ্বার মানা। চৈতন্যদেব বা তাঁর দাসগণ তার মুখ দর্শন করেন না, তার শাস্তি নদীতে ডুবে মরা। প্রকৃতি দর্শন করিলে হইছে প্রায়শ্চিত্ত। রসগান ও শ্রী গৌড়ীয় মঠ। প্রপঞ্চকের কপটতা লাম্পট্য নষ্ট করবার জন্য কামদেব শ্রীকৃষ্ণের লীলা ইহজগতে প্রকাশিত। শ্রীনিবাস শ্রী শ্যামানন্দ প্রভুর নাম দিয়ে যে রায়কানুর গান হচ্ছে, গৌড়ীয় মঠ তার বিরুদ্ধে প্রচারক, কিন্তু রায়কানুর শুদ্ধ গীতিতে নিজ মঙ্গল সাধনাই মঠের প্রচার। শ্রী গৌড়ীয় মঠ ঐরূপ কনককামিনী প্রতিষ্ঠালুব্ধ বদ্ধ জীবকে কখনোই পাশমুক্ত সদাশিবের পানযোগ্য কালকূট পান করতে যেতে দিবেন না। এটা দেখতে আপাতত বড় নির্দয়তার কার্য, কিন্তু গৌড়ীয় মঠ জীবকে ওরূপভাবে বঞ্চনা করে বদ্ধজীবের রুচির অনুকূল প্রেয় জিনিসগুলি জুগিয়ে দিয়ে তাদের ভীষণ হিংসা করবার পক্ষপাতী নন। রোগীর কটূক্তি সহ্য করে রোগী সমাজের কাছে অপ্রিয় হয়েও গৌড়ীয় মঠ রোগীকুলের পরিণামে মঙ্গল দেখছেন। এটা কত বড় প্রতিষ্ঠা ত্যাগ, এখানে কত বড় পরোপকার প্রবৃত্তি, বঞ্চিত মনুষ্য সমাজ তা বুঝবে না।
পারমার্থিক রাজ্যে যুগান্তরের ইতিহাস। গৌড়ীয় মঠের প্রচারের মতো জগতের পারমার্থিক ইতিহাসে এমন মহাবিপ্লবের ইতিহাস আর কটা হয়েছে পারমার্থিকগণ বিচার করবেন। গৌড়ীয় মঠের প্রত্যেক লোক আত্মোৎসর্গ করেছেন মানুষের কাছে, যেটা প্রথম মুখে সম্পূর্ণ অভিনব। কত বড় একটা বিপ্লব, সেইরূপ কথা প্রচার করছেন। তাঁরা জগতের লাখ লাখ পণ্ডিতস্মন্য ব্যক্তিগণের ভয়ে ভীত নহেন। তাঁরা লম্পটগণের কাপট্য লাম্পট্য প্রশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত নহেন। জগতের অসংখ্য অসংখ্য কৃষ্ণ বহির্মুখ জীবের দুর্বুদ্ধি একচ্ছত্র অপ্রাকৃত রাজরাজেশ্বর বিশ্বম্ভরের রাজস্ব অপহরণ করবার জন্যে যে সকল পলিসি ডিভাইস বা মতলব আঁটছে, সেই দুর্বুদ্ধিকে গৌড়ীয় মঠ যুবকাষ্ঠে বলি দিতে প্রস্তুত। তাঁরা জগতের কাছে এক পয়সা চান না। তাঁরা জগৎকে পূর্ণ বস্তু, চেতন বস্তু চৈতন্যদেবকে সম্পূর্ণভাবে প্রদান করতে চান। তাঁরা বলেন, যার কাছে যা কিছু সম্পত্তি গচ্ছিত আছে সব সর্বেশ্বর কৃষ্ণের চরণে ডালি দাও। যাঁরা যাঁরা সর্বস্ব ভগবানের চরণে দিতে প্রস্তুত, গৌড়ীয় মঠ তাঁদিগকে ভগবত পাদপদ্মের পূর্ণ সন্ধান দিয়ে থাকেন। গৌড়ীয় মঠের সাময়িক উৎসব আদির উদ্দেশ্য। গৌড়ীয় মঠ খাওয়া দাওয়ার জন্য একটা আড্ডা নহে। মলমূত্রের মাত্রা বৃদ্ধি করার জন্য খাওয়া দাওয়া বা ধূমপানের দোকান খোলা গৌড়ীয় মঠের উদ্দেশ্য নহে। ধূমধাম প্রিয় কৃষ্ণভক্তি বিনা ইতর কার্য তৎপর ব্যক্তিগণকে সত্য কথা শুনবার অবসর দিবার জন্যে, তাদের মঙ্গল করবার জন্যে গৌড়ীয় মঠের উৎসব আদি। ভগবানকে নিরাকার প্রতিপন্ন করিবার অন্তর্নিহিত উদ্দেশ্য। কৃষ্ণের উৎকট প্রেমাকে নাকচ করে নিজের ঘৃণিত লাম্পট্য বৃদ্ধি করবার জন্য আমরা ভগবানকে নিরাকার শব্দে অভিহিত করতে চাই। ভগবানের নিত্য রূপ নেই। ভগবানের হস্তপদাদি রহিত হলেই আমরা রূপবান ও হস্তপদাদি সহিত হয়ে বেশ দুনিয়া লুটতে পারি।
আর ভগবানের যদি রূপ না থাকলো, চক্ষু না থাকলো, তাহলে আমরা গোপনে ব্যভিচার করি আর যাই করি না কেন, ভগবান তো আর তা দেখতে পাবেন না। আমরা মনে করি কনক কামিনী প্রতিষ্ঠাগুলি কিংবা এই দুনিয়াটা আমাদের ভোগ্য, ভগবানের ভোগ্য নহে। এই জন্য ভগবানকে নির্বিশেষ করবার জন্য আমাদের আন্তরিক চেষ্টা। এক শুদ্ধ ভগবত ভক্ত ব্যতীত কর্মী, জ্ঞানী, যোগী, তপস্বী সকলেই ভগবানকে নির্বিশেষ করতে চান। জগতের সকল মনোধর্মী লোকেরই ভগবানকে নির্বিশেষ করবার জন্য আন্তরিক চেষ্টা। তাঁরা মনে করেন ভোগ আমরা করব, প্রতিষ্ঠা আমরা পাব, ভগবান পাবেন কেন? স্বরাট পুরুষে পরা ও অপরা নীতির চিৎ সমন্বয়। কিন্তু গৌড়ীয় মঠ শ্রুতির অনুসরণ করে বলেন, ভগবানই সব ভোগ করবেন, ভগবানেই উৎকট আসক্তি থাকবে। একটা বিচারে ও ভাষায় যাকে লাম্পট্য বলা যায়, আবার একটা বিচারে ও ভাষায় স্থানান্তরে তাকেই সর্বশ্রেষ্ঠ নীতি বলা যেতে পারে। যখন পরা ও অপরা সকল সম্পদের মালিকই কৃষ্ণ, তখন তার সম্পত্তি তিনি ভোগ করবেন। এতে অনৈতিকতা বা কিছু আপত্তিজনক লাম্পট্য থাকতে পারে না। আবার এ জগতের জীবের পক্ষে যে লাম্পট্যটা অত্যন্ত হেয় ঘৃণিত, সেইটাই কৃষ্ণের পক্ষে অনিন্দ, চিদ্ধামে পরমোপাদেয় ও নিত্যরসের চমৎকারিতা বর্ধনকারী। ভোগী ও ত্যাগীর মধ্যে স্পষ্ট প্রচ্ছন্ন আত্মেন্দ্রিয় তর্পণ তাৎপর্য মাত্র ভেদ। আত্মবঞ্চক লুব্ধ ভোগী সম্প্রদায় ও ত্যাগী সম্প্রদায় মনে করে নরকে যাবার জন্য ভোগ করব, তো আমরা দোলা ঘোড়া চড়ব, অট্টালিকায় বাস করব, ভালো ভালো রূপ দেখব, সুন্দর গন্ধ শুঁকব, চর্ব চুষ্য লেহ্য পেয় আস্বাদন করব, মধুর স্বর শুনব, কোমল জিনিস স্পর্শ করব। আর ত্যাগী ওগুলিকে বেশি দিন ভোগ করতে পারে না বলে স্ত্রৈণের স্ত্রীর সঙ্গে ঝগড়া করার ন্যায় ভোগ্য বস্তুগুলির ওপর ক্রোধ করে একটা ফল্গু ত্যাগের পোশাক নিয়ে থাকে। ত্যাগী অতৃপ্ত আসক্ত ক্রোধী ও ভোগী মাত্র। ঐরূপ ত্যাগ ও ভোগের কথা গৌড়ীয় মঠ বলেন না।
গৌড়ীয় মঠ বলেন, কৃষ্ণই অদ্বিতীয় ভোক্তা, কৃষ্ণই দোলা ঘোড়া চড়বেন, কৃষ্ণই অট্টালিকায় বাস করবেন, কৃষ্ণের নয়নোৎসবের জন্য যাবতীয় রূপ, কৃষ্ণের জিহ্বার লাম্পট্য বর্ধনের জন্যই যাবতীয় উৎকৃষ্ট ভোজ্য সামগ্রী, কৃষ্ণের মুক্ত প্রগ্রহ স্পর্শ মহোৎসবের জন্যই যাবতীয় সুকোমল বস্তু। ইহজগতে যারা পরম ভোক্তা কৃষ্ণের সেবা বিস্মৃত হয়ে এক একটা ছোটখাটো কৃষ্ণ সেজে বসেছে, তাদিগকে বিদ্ধ করবার জন্য মায়া রূপ রস গন্ধ স্পর্শ শব্দের এক একটি টোপ ফেলেছে। গৌড়ীয় মঠের ত্যাগ ও ত্যাগ শব্দের সাধারণ রূঢ়ি। মহাপ্রভুর ভক্তগণের ত্যাগ, গৌড়ীয় মঠের ত্যাগ ফল্গুত্যাগীর ভুয়ো ত্যাগের মতো নহে। কেউ বললেন ইনি 10 হাত কাপড় ত্যাগ করে 5 হাত কাপড় পরছেন, কেউ বললেন তিনি জুতো ত্যাগ করছেন, কেউ বললেন তিনি খাওয়া পরিত্যাগ করেছেন। এসব ত্যাগের চেহারা ভোগীর কাছে বাহাদুরি নিতে পারে, কিন্তু মহাপ্রভুর ভক্তগণের কাছে এগুলির কপটতা ধরা পড়ে। গৌড়ীয় মঠের সেবকগণের চরিত্র। গৌড়ীয় মঠের প্রত্যেক ব্যক্তির সমস্ত ধন প্রাণ ভগবানের উপলব্ধি করিয়ে দিচ্ছে। যাহার যে পরিমাণ উপলব্ধি তিনি তাতে সেই পরিমাণে সহায়তা করছেন। স্টাইপেন্ড হোল্ডার পুরুষ শ্রেণীর গুরু শ্রেণীর মতো নিজে খাবো দাবো আর কতকগুলি মরণশীল আত্মীয় স্বজন নামধারীর ব্যভিচার লাম্পট্য ইন্দ্রিয় তর্পণের প্রশ্রয় দেব, এই জন্য গৌড়ীয় মঠ এক কানাকড়ি কখনো সংগ্রহ করেন না। গৌড়ীয় মঠের সেবকগণের উদয়াস্ত পরিশ্রমের ফলে যে অর্থ সংগৃহীত হয় তাহার শেষ পাই পর্যন্ত জগতের ভ্রান্তিজন্য ক্লেশপর ইন্দ্রিয় তর্পণের কথায় ব্যয়িত না হয়। গৌড়ীয় মঠের লোকেরা বেশি মোহনভোগ খেতে পারেন না। চা, পান, ডিম্ব, কর্কট, রক্তমাংস, তামাক, নস্য, চুরুট, সিল্কের গেরুয়া, ডিম্ব প্রভৃতি পান ভোজনে রত হতে পারেন না। সকল প্রকার বগড়া মোটা চাল বিশ্বম্বর যাহা প্রসাদ রূপে প্রদান করেন তাহাও অত্যুত্তম প্রসাদ সহ গ্রহণ করেন। উদয়াস্ত ভগবত সেবার জন্য নিযুক্ত থাকেন। শ্রী গৌর ও গৌরজনের পতাকাবাহী শ্রী গৌড়ীয় মঠ।
চৈতন্যচন্দ্র 440 বৎসর পূর্বের লোক, অর্থাৎ প্রভুপাদ যখন এই বক্তৃতা দিচ্ছেন, চৈতন্যচন্দ্র 440 বৎসর পূর্বের লোক, তিনি মরে গেছেন এরূপ নহে, তিনি নিত্যকাল আছেন। তিনি গৌড়ীয় মঠকে এই কার্যে নিযুক্ত করেছেন। শ্রী গৌরহরি জগতের অতি বিচক্ষণ বুদ্ধিমান জনগণের দ্বারা মঠবাসীকে দণ্ডিত জীবের ন্যায় কেবল ব্যবহারিক দুঃখ প্রদান করেন না, তজ্জন্য বৈষ্ণবে গুরুবুদ্ধি বিচার নষ্ট না করে মঠসেবকের সেবকগণ তাদের সেবা করেন, মূঢ়গণেরও হিংসা করতে দেন না। তাহলে গৌড়ীয় মঠ সম্বন্ধে, গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠের প্রচার তাৎপর্য, গৌড়ীয় মঠের সেবা, গৌড়ীয় মঠের ক্রিয়াকার্য, গৌড়ীয় মঠের অধিবাসী, এই সব সম্বন্ধে আমাদেরকে ভালো করে বুঝতে হবে। গৌড়ীয় মঠ সম্বন্ধে কখনো অবমাননাকর মন্তব্য করা যাবে না। গৌড়ীয় মঠের নামে গৌর বিরোধী কাজ করা যাবে না। গৌড়ীয় মঠের নামে প্রভুপাদ বিরোধী, প্রভুপাদের গণের বিরোধী কথা বলা যাবে না। আবার গৌড়ীয় মঠ এই শব্দকে অসম্মান করা যাবে না। প্রভুপাদ বলছেন, মহাপ্রভু নিত্যকাল আছেন, তিনি গৌড়ীয় মঠকে এই কার্যে নিযুক্ত করেছেন। স্বয়ং প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর যদি বলেন যে মহাপ্রভু নিত্যকাল আছেন এবং তিনি গৌড়ীয় মঠকে এই কার্যে নিযুক্ত করেছেন, তাহলে গৌড়ীয় মঠ সম্বন্ধে কখনো অবমাননাকর কথা বলা যাবে না। আর গৌড়ীয় মঠের নামে আমরা যা খুশি করব তাকেই আমরা লোককে বুঝিয়ে দেবো যে এইটা গৌড়ীয় মঠ আর আমরা গৌড়ীয় ভক্ত, তাও বলা যাবে না। বা আমরা গৌড়ীয় মঠে থাকি বা আমরা গৌড়ীয় মঠের আশ্রিত বা কেউ গৌড়ীয় মঠের আচার্য, এটাও বলা যাবে না। মহাপ্রভুর কথা পুঙ্খানুপুঙ্খভাবে যদি না মানা হয়, তারা গৌড়ীয় মঠের কেউ নন, আর তাদের ব্যবহারটাও গৌড়ীয় মঠ নয়।